Tumio hete dekho.
আজকে বেরিয়েছি ব্যান্ডেল চার্চ পেরিয়ে গঙ্গার যে ঘাটগুলো আছে সেগুলো একটুখানি যাব, কাছাকাছির মধ্যে যেগুলো আছে। ব্যান্ডেল চার্চ পেরিয়ে চুনিমিয়ার ঘাট পেরিয়ে এইদিকে ডান দিকে রাস্তা ধরে এসেছি।
হুম,
দিয়ে এখানে দেখলাম যে গঙ্গার
হ্যাঁ, একটু অদ্ভুত।
দিকে একটা রাস্তা চলে যাচ্ছে যেমন বন জঙ্গলের ভেতর দিয়ে। যাই গিয়ে দেখি কতদূর কি হয়, তোমরা দেখো। কিরকম কাদা রাস্তা করা আছে। ও ঠাকুরের মাটি এখান থেকেই যায়?
হ্যাঁ, মাঝে মধ্যে যায়।
ও বেশ, গঙ্গা তো একটু অদ্ভুত টাইপ, এখানে জল আসে
হ্যাঁ বাবা, জোয়ারের সময় ভাব ভর্তি হয়ে যায়।
তাই?
এখন শীতকাল, হ্যাঁ
হ্যাঁ,
এখন শীতকাল তো জল আসছে এখন।
এটা বেশ একটু অন্যরকম লাগলো বলেই ঢুকলাম যে গিয়ে দেখি একবার। হ্যাঁ বুঝতে পেরেছি। আরে এখানে যে চুনি মিয়ার ঘাটটা আছে না, বলছি ওই ওই যে শাখাটা আসছে ওটাই কি এটা?
ওই তো ওই তো হ্যাঁ ওই এইটা এইটা, হ্যাঁ বুঝে গেছে বুঝে গেছে।
তো তো ওইখানে তো জল আছে।
এখানে সব জোয়ারের সময় বিশাল জোরে ঠেলে আর পুরো ভরে যায়।
আচ্ছা আচ্ছা, ও শাখাটা ওরকমই।
দেখলাম কতগুলো মোষ নিয়ে ওই পারে নাম ছিল, ওইখানে রাস্তা কোথায়?
হ্যাঁ
তাই না? জায়গাটা অদ্ভুত টাইপের। এই জায়গাটার নাম কি? লাটবাগান।
না, রাস্তাটা কাদা, কিন্তু ওই দিক যেতে গেলে ওই ঘাট, ওইখানে একটা ঘাট আছে, ওই যে ওই রাস্তা দিয়ে গলায় তো আমি যাই তারক পাল, ওখানেও তো ঠাকুরের মাটি আমি নিয়ে যাই, ওখানে কাজও করি।
এখান থেকে বেরিয়ে আরেক জায়গায় এসেছি, এখানেও গিয়ে দেখলাম যে গঙ্গাটা জল একদম নেই বলতে গেলে, কারণ ঠাকুরগুলো বিসর্জন হয়েছিল, সেগুলো জলে আর ভেস ডুবে নেই। দিয়ে জোয়ার বা বর্ষাকালে ভালোই জল আসে এখানে, এখন আপাতত জল কম আছে। আর পাশে দেখলাম একটা ইটের ফ্যাক্টরি, সেখানে দেখলাম ইটও তৈরি হচ্ছে গঙ্গার মাটি দিয়ে। বর্ষাকালে এখানে জল আসে না? এগুলো এগুলো সব ঢাকা পড়ে যায় তো এই বর্ষাকালে? গঙ্গার এই ওইখান থেকে এসে আর একটা জায়গায় এসেছি, এখানে কিছু মন্দির করা আছে অনেক প্রাচীন। তো পাশ থেকে দেখি একবার উকি দিয়ে দেখি গঙ্গাটা কীরকম।
না না তোল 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 না।
তো গঙ্গা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক জঙ্গল গাছপালা এসব রয়েছে, ওপাশে গঙ্গাটা রয়েছে। এখানে বেশিক্ষণ টাইম নষ্ট করবো না, আমরা যাবো বুড়ো শিবতলা ঘাটে, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এসে বসতেন এবং ওনার খুব প্রিয় ছিল ওই ঘাটটা। সেখানে আমাদের যাওয়ার ইচ্ছা আছে আজকের। ওইখানে সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে লোকের ঘর বাড়ি আছে বলে আমরা গেলাম না, কিন্তু পাড়ে ঠাকুরের মন্দির ছিল, আর ছিল একটা পুরোনো দিনের বাড়ি, অনেক পুরনো, কারণ গাছপালা ইটের দেয়াল বেয়ে গাছপালা উঠে গেছে। তো বাড়িটা দেখে খুবই সুন্দর লাগলো, অনেক বড় বাড়ি। কোনো এক সময় হয়তো বাড়িটা গম গম করতো, আজকের কালের অন্তরালে বাড়িটা এইভাবে দাঁড়িয়ে আছে, কত স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। যাই হোক, ভিডিও দেখতে থাকো। এবার যাবো বুড়ো শিবতলা ঘাট। আমরা এসে পৌঁছেছি বুড়ো শিবতলা ঘাটে। এখানেই সেই জায়গা যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এসে বসে থাকতেন। ওনার খুব প্রিয় জায়গা ছিল এবং উনি এখানে বসে অনেক লেখালেখিও করেছেন। এখানকার একটি মন্দিরও রয়েছে এবং মন্দিরে বিভিন্ন রকম ঠাকুরও রয়েছে। আর সামনে পৌরসভা থেকে একটা পার্ক করে দেওয়া আছে, সেই পার্কটা চলো সব ঘুরে দেখবো, আর বেশি কথা বলে লাভ নেই। এই অশ্বত্থ গাছের নিচে বসে উনি লেখালেখি করতেন, তো এইখানে এসে একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। যাই হোক, চলো আমরা ঘুরে একটু দেখা যাক, মন্দিরগুলো দেখবো, ঘাটটাও দেখবো। ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগছে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। এখানে মন্দিরটা অনেক পুরনো মন্দির, কারণ মন্দিরটা ভগ্ন মানে ভগ্ন প্রায়, ঠিক করে সংস্কার হয়নি এবং মন্দিরে অনেক রকম ঠাকুরই রয়েছে।
জগন্নাথ দেব রয়েছে, লোকনাথ বাবা, কালী মন্দির সবই রয়েছে এবং অনেক পুরনো। পাশেই রয়েছে ডানলপ ফ্যাক্টরি, ডানলপের পাঁচিল ঘেঁষেই এটা। তো দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো মন্দির এবং এক সময় এখানে গঙ্গা ছিল পাশেই। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখানে আসতেন, ওনার প্রিয় জায়গা ছিল। সেই হিসাবে এই জায়গাটা ঐতিহাসিক গুরুত্ব আছে অপরিসীম। হুম ও পাশে হালিশহর লঞ্চ, হালিশহর থেকে এপারে আসছে ডানলপ ঘাটে। ভিডিও কেমন লাগছে জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও লাইক করে দিও।